রাস্তার বেহাল অবস্থা আপনারা দেখতে পারছেন। রাস্তাটি জনসাধারণের চলাচলের জন্য, কিন্তু এখানে চলছে ভারী যানবাহন। এই ভিডিওতে আপনারা দেখতে পারছেন জায়গাটা হচ্ছে নয় নং ওয়ার্ড নাইবের বাজার মোড় মেইন রাস্তার পূর্ব পার্শ্বে। এখানে প্রতিদিন ভারী যান এবং গ্যাস সিলিন্ডার উঠানামা করা হচ্ছে, যার ফলে রাস্তাটা অতি শীঘ্রই অচল হতে চলেছে। শুধু তাই নয়, যখন গ্যাস সিলিন্ডার উঠানামা করা হয় ওই সময়ে জনসাধারণের চলাচলের বিঘ্ন ঘটছে, এমনকি অটোরিকশা চলাচলের বিঘ্ন ঘটছে। এই জনসাধারণের চলাচলের রাস্তা রক্ষা করবার জন্য আমরা এলাকার জনপ্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করছি। শুধু জনপ্রতিনিধি নয়, এই এলাকার সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে। আশা করছি অতি দ্রুত এই সমস্যার সমাধান করে এলাকার সাধারণ মানুষের চলাচলের রাস্তাটা সুরক্ষিত রাখবেন। এই কাজ কারোর একার পক্ষে সম্ভব নয়, তাই অবহেলা না করে সম্মিলিতভাবে এখানে বিপজ্জনক গ্যাস সিলিন্ডার উঠানামা বন্ধ করুন। নিজ এলাকার রাস্তা নিজেদের সম্পদ, তাই নিজেদের সম্পদ সুরক্ষিত রাখতে আপনারা সবাই এগিয়ে আসুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক দিবেন।